বন্ধুরা, আলুর খোসা কি আপনারা ফেলে দেন? একদমই ফেলবেন না, কেননা আলুর খোসা দিয়ে দারুণ স্বাদের একটা জিনিস বানানো যায় বন্ধুরা। না দেখলে কিন্তু তোমাদের বিশ্বাস হবে না বন্ধুরা। তো আজকে আমি এখানে আলুর খোসা নিয়েছি একটা দুর্দান্ত স্বাদের এই রেসিপি করার জন্য। তো বন্ধুরা চলো দেখতে থাকো। তো আলুর খোসার গায়ে কিন্তু অনেক মাটি থাকে, আর আলুর খোসাগুলো একদম এইভাবে ছোট ছোট করে নেব, যতটা পারবেন ছোট ছোট করে নেবেন। তো এখানে আমি আলুর খোসাগুলো একটা বলে নিয়েছি। আলুর খোসাগুলো প্রথমে ভালো করে ঘষে ধুয়ে নেব। আলুর খোসার গায়ে কিন্তু অনেক মাটি লেগে থাকে, আর আলুর খোসাগুলো এইভাবে আমি একটু ছোট ছোট করে নেব। আলুর খোসা ধুয়ে নিব ভালো করে, জল দিয়ে দু তিনবার পাল্টে পাল্টে ঘষে ঘষে ধুয়ে নিব। বন্ধুরা, আলুটা ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি দু তিনবার। দিয়ে দিব এখন নুন, দিয়ে দিব কালারের জন্য হলুদ, দিয়ে দিব একটা চামচ চিনি। চিনিটা অপশনাল, তোমরা দিলে দিতে পারো, না দিলেও পারো। আর এখানে দিয়ে দিব আমি হাফটা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফটা চামচ জিরার গুঁড়ো। এখানে দিয়ে দিব আমি একটা চামচ সুজি। তোমরা চাইলে চালের গুঁড়ি দিতে পারো, আমার চালের গুঁড়ি ছিল না বলে আমি সুজি দিয়েছি একটা চামচ। আর এখানে আমি দিয়ে দিব একটা চামচ ময়দা। হয়ে গেল। এখন আমি দিয়ে দিব এখানে একটা চামচ, একটা চামচ বলতে কি এক প্যাকেট ম্যাগি মশলা। তো তোমাদের কাছে যদি ম্যাগির মশলা হাতে কাছে না থাকে তাহলে তোমরা গরম মশলা ব্যবহার করতে পারো। এক প্যাকেট দিয়ে দিব এখানে আমি ম্যাগি মশলা। সবার শেষে এখন আমি মিক্স করে নিব। আর ঝালের জন্য দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা, ঝালের জন্য কুচনো লঙ্কা। এখন আমি খুব সুন্দর করে মিক্স করে নেব। তো এখানে আমার মিক্স করা হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল, দিব একটা শুকনো লঙ্কা। আমার শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব ফোড়নে কালো জিরে, দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব।
পেঁয়াজটাকে ভাজা হয়ে গেছে গা। এখন আমি দিয়ে দিব কিছুটা রসুন কুচি। তো তোমরা যদি নিরামিষ খেতে চাও অবশ্যই আদা গ্রেট করে দেবে, পেঁয়াজ রসুন দিবে না। এখন দিয়ে দিব আমি কিছুটা নারকেল ছোট ছোট করে টুকরো করে। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আগের থেকে ম্যারিনেট করা আলু খোসা। তো নাড়িয়ে চাড়িয়ে আলু খোসাটা মিক্স করে নেব। তো এখন আমি ঢাকা চাপা দিয়ে দিব। তো আলু খোসা দিয়ে কিন্তু 2-3 রকমের রেসিপি করা যায় বন্ধুরা, তোমাদেরকে দেখাবো। সামান্য জল, এখন দিয়ে দিব ঢাকা। তো ঢাকা উঠিয়ে তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু আমার আলুর খোসাটা কিন্তু প্রায় ভাজা হয়েছে। এখন আমি দিয়ে দেবো কিছুটা সাদা তিল। এখানে তোমরা পোস্ত থাকলে পোস্ত দিতে পারো, আমার পোস্ত ছিল না বলে আমি সাদা তিল দিয়ে দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজাটাকে আমি নামিয়ে নেব। তো এখানে কিন্তু আমার আলুর খোসা ভাজাটা কিন্তু দেখো কত সুন্দর হয়েছে, একদম রেডি। তো তোমাদের ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিতে পারো। তো এখানে আমার ধনিয়া পাতা নেই বলে আমি দিতে পারলাম না। তো এখন ভাজাটাকে আমি নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে আলুর খোসা ভাজাটা। তো ভাজাটা আমি কি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে।
দেখো এখন আমার আলু খোসাটা কিন্তু ভাজাটা রেডি হয়ে গেছে। তো এটা আমি আরেকটা পদ্ধতিকে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি করি। আমার এইভাবেই ভালো লাগে, তাও আমি তোমাদেরকে দেখাচ্ছি আরেকটা পদ্ধতিতে। এখানে আমি নিয়েছি মিক্সার গ্রাইন্ডার, আর এখানে আমি দিয়ে দিব মিক্সার গ্রাইন্ডারে। তো মিক্সিতে আমি হাফটা দিয়ে দিব, তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো তোমাদেরকে করে এনে তোমাদেরকে দেখাচ্ছি। আমার আলু খোসার ভর্তাটা কিন্তু একদম রেডি। দেখো কতটা লোভনীয় হয়েছে। তো এই আলুর খোসার ভর্তা দিয়ে কিন্তু তোমরা এক থালা ভাত খেয়ে নেবে, এতটা সুস্বাদু হয় কিন্তু বন্ধুরা। তো অবশ্যই আলুর খোসা ফেলে দেবেন না বন্ধুরা, যদি হয় গাছের গোড়ায় দিবেন, অনেক উপকারিতা আছে। বন্ধুরা এখানে দেখো আমার আলুর খোসা ভর্তা রেডি। এখানে আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি গার্নিশ করার জন্য। দেখো আজকের ভর্তা রেসিপিটা, আলুর খোসার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে একদমই ভুলবে না। একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা, তোমরা কিন্তু একবার খেলে বারবার ইচ্ছা করবে, আর আলু খোসা একদমই ফেলবেন না। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।